সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
একটা খুশির দিন। ঈদটা আসল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত। এটা খুবই গুরুত্বপূর্ণ মুসলমানের জন্য। বছরে দুটো দিন, একটা ঈদ উল ফিতর আর এই এক মাস রোজা সিয়াম সাধনার পরে খুশির দিন, আর একটা হচ্ছে ঈদ উল আজহা। এই দুটো দিন মুসলমানের জন্য খুবই আনন্দ এবং খুশির দিন যে আল্লাহ তাআলা আমাদেরকে এই দিন দিয়েছেন এবং আশা করব যে প্রত্যেক বছর বছর আমরা যেন এই দিনটাকে খুশির দিন হিসাবে পালন করতে পারি, আর মুসলমানদের জন্য, সারা বিশ্বের মানুষের জন্য যেন এই দিনটা আমাদের সুখময় দিন হয়, আমি এটাই দোয়া করব।
আজ খুশির ঈদ। আমি, আমার আব্বা, আমার দাদা ঈদ করতে যেয়ে খুব মজা করলাম, আমার খুব গল্প করলাম, সারাদিন ঘুরে বেড়াবো, খাবো, আর হবে বন্ধুদের সাথে দেখা করব।
সাথে সময় কাটাতে হবে এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই সাথে ঘুরে মেলামেশা, খাওয়া দাওয়া, একসঙ্গে বেশ মজা আনন্দ হবে। ঈদের শুভেচ্ছা থাকলো, সবাই ভালো থাকবেন, সালাম জানাই এবং সবাইকে ঈদ মুবারক আমাদের তরফ থেকে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.